শান্তি, তৃপ্তি, ধৈর্য ও সৌভাগ্যের দেবী সন্তোষী মায়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের রাশিফল। আজ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ আর চন্দ্র অবস্থান করছেন বৃশ্চিক রাশিতে। এই অবস্থান গভীর আবেগ, অন্তর্দৃষ্টি, রূপান্তর ও আত্মবিশ্বাসকে জাগ্রত করে। দিনটি থাকবে খানিকটা আবেগঘন, তবে সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়বে। মেষ রাশি, অন্তর্দৃষ্টি তীব্র হবে। কাজের জায়গায় গোপন সমর্থন মিলতে পারে। বৃষ রাশি, সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে। অর্থনীতি স্থির থাকবে। মিথুন রাশি, নতুন কাজের পরিকল্পনা শুরু করা শুভ সময়। মানসিক চাপ কমবে। কর্কট রাশি, পারিবারিক দায়িত্ব বাড়তে পারে। সন্তানের বিষয়ে সুখবর। সিংহ রাশি, ব্যক্তিত্বের জোরে কাজের সফলতা আসবে। নতুন যোগাযোগ লাভজনক। কন্যা রাশি, অর্থ ব্যয় বেড়ে যেতে পারে, তবু মানসিক শান্তি বজায় থাকবে। তুলা রাশি, সঙ্গীর প্রতি নির্ভরতা বাড়বে। ব্যবসায় নতুন সুযোগ। বৃশ্চিক রাশি, চন্দ্র আপনার রাশিতে, আত্মবিশ্বাস তুঙ্গে। বড় সিদ্ধান্ত নেওয়ার সময়। ধনু রাশি, অতীতের ভাবনা আপনাকে আবেগপ্রবণ করতে পারে। ধৈর্য দরকার। মকর রাশি, বন্ধুদের সহযোগিতা আপনার উন্নতি ঘটাবে। নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে প্রভাবশালী সিদ্ধান্ত নেবেন। সম্মান বাড়বে। মীন রাশি, আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়বে। বিদেশ সংক্রান্ত কাজে শুভ ফল। আজকের দিনটি ধৈর্য, তৃপ্তি এবং মানসিক শক্তি বৃদ্ধির। সন্তোষী মাতার কৃপায় বাধা দূর হয়ে নতুন দ্বার উন্মুক্ত হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। তবে মনে রাখবেন, এই পরামর্শগুলি বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ গণনা ও বিশ্লেষণের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি কোনো ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। নিজের জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার পরামর্শ করা জরুরি। জয় সন্তোষী মা।